জীবনে সফল হতে চাইলে এই তিনটি টিপস মেনে চলুন। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে এই তিনটি টিপস আপনার জন্য হতে পারে game changers. Tips number one, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। শুধু চিন্তা করবেন না, একটি স্পষ্ট লক্ষ্য রাখুন। আপনি কোথায় যেতে চান, আপনার উদ্দেশ্য কী, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করুন। টিপস নাম্বার টু, দ্বিতীয় টিপসটি হচ্ছে সময় ব্যবস্থাপনা। সময় কখনো অপেক্ষা করে না। প্রতিদিনের কাজগুলো পরিকল্পনা করে চলুন আর দেখুন কীভাবে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে শুরু করেন। টিপস নাম্বার থ্রি, তৃতীয় টিপসটি হচ্ছে নিজেকে কখনো ছোট মনে করবেন না। জীবন কতটা কঠিনই হোক না কেন, একে ছোট ছোট পদক্ষেপে জয় করা সম্ভব। আত্মবিশ্বাস এবং ধৈর্য রাখুন। এগুলো মেনে চললে আপনি সফলতার দোরগোড়ায় পৌঁছাবেন। তো শুরু করতে দেরি কেন, আজই শুরু করুন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করে দিবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।